এমটিভি নিউজ বাংলার উদ্যোগে রেজিনগরে কবি, লেখক, সাহিত্যিকদের নিয়ে গঠিত হল REJINAGAR SAHITYA PARISHAD। দুপুর 4টে নাগাদ আন্দুলবেড়িয়া জিও একাডেমিতে আজকের সভা শুরু হয়। আজকের আলোচনা সভার মূল আলোচ্য বিষয় ছিল মুর্শিদাবাদ তথা রেজিনগর সংলগ্ন সমগ্র অঞ্চলের সাহিত্যের প্রচার, প্রসার ও সাহিত্য চর্চা বৃদ্ধি করা ও এলাকার সমস্ত সাহিত্যপ্রেমী মানুষকে একত্রিত করা এবং রেজিনগরের বুকে সাহিত্য উৎসব ও পত্রিকা প্রকাশ এবং বইমেলার জন্য বিশেষ আলোচনা হয়। আজকের সভায় উপস্থিত ছিলেন সম্পাদক ডক্টর মহাদেব শেখ, সভাপতি মাস্টার সেলিম শেখ, সহসভাপতি মুক্তাদির হোসেন মল্লিক এবং এলাকার বিশিষ্ট কবিগণ শিক্ষক আবাবিল শেখ মহাশয়, ডক্টর হাফিজুর রহমান, জিরাফত হোসেন, BH Mondal, Sabur Mondal, Faruk Ahmed ও অনেক কবি ও সাহিত্যিকগণ। আলোচ্য সভাটির সঞ্চালক হিসেবে ছিলেন কবি সেলিম শেখ মহাশয়। আজকের আলোচনা সভাটি ডক্টর মহাদেব শেখের সমাপ্তি ভাষণের মধ্য দিয়ে শেষ হয়। সেই
12 তারিখ এপ্রিল মাসের 2025 আজ রেজিনগরে আনুষ্ঠানিকভাবে রেজিনগর সাহিত্য পরিষদ গঠিত হলো। খুবই একটা আনন্দর বিষয় রেজিনগরবাসীর জন্য। আপনারা জেনে থাকবেন যে রেজিনগরের বুকে আগে এখনও পর্যন্ত কোনো সাহিত্য পরিষদ গঠিত ছিল না। তাই আমরা খুবই আনন্দিত এলাকার লেখক, কবি, সাহিত্যিকদের কাছে পেয়ে। আমাদের যে উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের রেজিনগর সাহিত্য পরিষদ গঠিত হলো, যে আমরা ভবিষ্যতে রেজিনগরের বুকে বিভিন্ন যারা লেখালেখি করেন তারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখানে আছেন আবাবিল মাস্টার আছেন, মুক্তাদির আছে, এখানে সেলিম মাস্টার আছে, বিভিন্ন রকম ডক্টর হাফিজুর আছে আন্দুলবেড়িয়ার। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার যে লেখা লেখে আছে, কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, আপনারা হয়তো ছাপার সুযোগ পাচ্ছেন না। আমরা একটা প্ল্যাটফর্ম করেছি, আপনাদের সেই লেখাগুলো আমরা সকলকে ছাপার ব্যবস্থা করব। এবং রেজিনগরের যারা বুদ্ধিজীবী, লেখক, কবি এবং প্রশাসনিক দপ্তরে আছেন তাদের কাছে আমরা করজোড়া আবেদন করছি যে আমাদের যে রেজিনগর সাহিত্য পরিষদ গঠন করলাম, আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন এবং ভবিষ্যতে আমরা এই রেজিনগরের বুকে একটা রেজিনগর তরফ থেকে রেজিনগর সাহিত্য উৎসব এবং পত্রিকা প্রকাশ করতে চলেছি আমরা। ধন্যবাদ সকলকে।
আমাদের রেজিনগরে হলে অত্যন্ত সুমধুর একটা প্রোগ্রাম বা একটা গঠনমূলক কাজ বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং সাহিত্য ছাড়া তো শিক্ষা জগৎ বেমানান, অতএব সাহিত্য যে ইটা সেটা অত্যন্ত ভালো হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং এই সাহিত্য পরিষদটা গঠন হলে আমাদের এলাকার ক্ষুদ্র ত্রিক্ষুদ্র যারা মানুষ ন্যূনতম লেখালেখি করে তাদের কিন্তু অনেক সুবিধা হবে বলে আমি মনে করি। এবং সাহিত্য পরিষদটা হলে অত্যন্ত ভালো হবে এই বলে আমি আর কিছু বলার চেষ্টা করছি না। হাফিজুর রহমান, আমি আন্দুলবেড়ে একটা কোয়াক প্র্যাকটিশনার। আমি টুকটাক লেখালেখি করি, কবিতা লেখালেখি করি টুকটাক।
আমি সেভাবে রেজিনগরে কোনো সাহিত্য পরিষদের আগে দেখিনি বা এ ধরনের কোনো প্ল্যাটফর্ম গড়ে উঠেছে কিনা আমার জানা নেই। তবে বর্তমানে যে সাহিত্য পরিষদ গঠিত হচ্ছে, আমি একে সর্বান্তকরণে স্বাগত জানাচ্ছি এবং আমি ওতপ্রোতভাবে এই পরিষদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে চাইছি। এবং যেনারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম মানুষকে বিভিন্ন ধরনের যারা কবি সুপ্ত অবস্থায় আছেন, যারা প্রকাশ করতে পারছেন না তাদের কবিতা বা লেখালেখি, তারা এই প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের কবিতা এবং বিভিন্ন ধরনের যে লেখালেখি সেগুলো প্রকাশ করতে পারবেন। আমি এই কারণে এই উদ্যোক্তাদেরকে মানে খুবই আমার মন অন্তর থেকে স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি। শেখ, আমি পলাশী হাই স্কুলের একজন সহকারী শিক্ষক।
আমার মনে হয় রেজিনগর বুকে এই প্রথম একটা সাহিত্য পরিষদ হতে চলেছে এবং আমাদের এদিকে অনেক ছেলেরা আছে, মেয়েরা আছে যারা অনেক লেখালেখি করে এবং তাদের যে সুপ্ত প্রতিভা সেটা হয়তো প্রতিফলন ঘটে না। আমরা চাইব আমাদের চেনা পরিচিত যারা আছে তারা এবং যারা আমাদের চেনা পরিচিতের বাইরে আছে তারাও আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হোক এবং তাদের যে সুপ্ত প্রতিভা সেটা যাতে প্রতিফলন ঘটে সে ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি। এবং আমাদের সঙ্গে আরও অনেকে আছে যারা দেখি লেখালেখি করে এবং তারা হয়তো পূর্ণ সমর্থন বা পূর্ণ সময় আমাদের সঙ্গে যেতে পারে না। আমার মনে হয় তাদের ক্ষেত্রে খুবই ভালো হবে, কারণ রেজিনগরের হাতের নাগালে একটা যে সাহিত্য পরিষদ, সেই পরিষদের সঙ্গে যদি যুক্ত থাকতে পারে তারা, আমার মনে হয় আগামীতেও তারা অন্যান্য যে বড় প্রোগ্রাম সেগুলোতেও যেতে খুবই উৎসাহ দেখাবে বলে আমি মনে করছি। সেলিম শেখ, আন্দুলবেড়িয়া একজন গৃহশিক্ষক এবং আন্দুলবেড়িয়া হাই স্কুলের একজন অতিথি শিক্ষক।
কারণ লেখালেখি যদি না করে তা কোনো মানুষের জ্ঞানটা সম্পূর্ণ মানে পরিপূর্ণ হবে না। কারণ বর্তমানে পড়াশোনা থেকে সব দূরে চলে যাচ্ছে, অন্যান্য কুকর্মের দিকে সব লিপ্ত হয়ে যাচ্ছে। তা যদি সাহিত্য পরিষদ যদি রেজিনগরের বুকে চালু হয় তা অনেকে আশা করি উদ্বুদ্ধ হবে এবং অনেক ইয়ং জেনারেশন এদিকে আসবে এবং তারা তাদের দক্ষতা দেখাতে পারবে বলে আমি মনে করছি।